আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারকাতু। প্রিয় দেশ ও প্রবাস থেকে আমার এই ভিডিওটি যারা দেখছেন, সাম্প্রতিক বাংলাদেশ ও ভারত নিয়ে যে টানাপোড়েন যেগুলো চলছে, এটি আমাদের দুই দেশের মধ্যে চরম পর্যায়ে পৌঁছে গেছে। আমরা সবাই এ বিষয়টা জানি। শুনুন, কেন্দ্রীয় মন্ত্রী অর্থাৎ আমাদের ভারতবর্ষের বিজেপি একজন মন্ত্রীর একটা বিবৃতি শুনুন।
আর এরই মধ্যে বিস্ফোরক দাবি করে বসলেন বিজেপি বিধায়ক। তিনি দাবি করছেন বাংলাদেশের হিন্দুদের এদেশে ফেরানো হোক আর এদেশের সংখ্যালঘুদের বাংলাদেশে পাঠানো হোক, দাবি করছেন অসীম সরকার। তার মন্তব্যে বিতর্ক ছড়িয়েছে।
যদি একসঙ্গে আমরা বসবাস করতে পারি তার চাইতে ভালো জিনিস আর নেই। কিন্তু যদি তাদের উপর এইভাবে চলতেই থাকে তাহলে আমরা আর কতদিন এইভাবে দেখব? আমাদের হিন্দুগুলোকেও নিয়ে আসুক, মুসলমানগুলোকেও পাঠিয়ে দিক। দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে যখন ভারত ভাগ হয়েছিল, যেটা বাবা সাহেব আম্বেদকর বলেছিলেন লোক বিনিময়, তখন হয়নি। এটা বাবা সাহেব আম্বেদকরের পলিসি ছিল লোক বিনিময় করা, সেটা তখন হয়নি। এখন করে দিক, আমার হিন্দুদের নিয়ে আসুক, তিন কোটি হিন্দু এখান থেকে পাঠিয়ে দিক ওখানে, ওরা ওখানে ভালো থাকবে, আল্লাহু আকবর বলবে, আমরা হরে কৃষ্ণ গাইবো, অসুবিধা কিচ্ছু নেই। নিয়ে আসুক তিন কোটি হিন্দু এখান থেকে পাঠিয়ে দিক ওখানে, ওরা ওখানে ভালো থাকবে, আল্লাহু আকবর বলবে, আমরা হরে কৃষ্ণ গাইবো, অসুবিধা কিচ্ছু নেই।
হ্যাঁ, তোমার বাবার বাড়ি এটা। কথা শুনলেন, তিন কোটি হিন্দুকে ভারতে নিয়ে আসা হোক আর এখানকার আঠারো কুড়ি বিশ কোটি পঁচিশ কোটি মুসলমানকে বাংলাদেশে পাঠানো হোক। বাবার বাড়ির আবদার। এ দেশ আমরা যখন স্বাধীন করেছিলাম করেছিলাম এই কারণেই আমরা স্বাধীন করেছিলাম যে অন্য দেশে সংখ্যা লঘুর উপরে অত্যাচার হবে, তখন আমাদের সেই দেশে চলে যেতে হবে, তারা এই দেশে চলে আসবে। এটা কি বাবার বাড়ির আবদার? দেশের জন্য জান বা প্রাণ কারা দিয়েছিল? দেশের জন্য জান পুরো ভারতবাসী দিয়েছিল। তার মধ্যে সব থেকে বেশি সংখ্যাগরিষ্ঠ ছিল মুসলমানদের, সুবহানাল্লাহ। তো আমাদের দেশ থেকে আমাদেরকে ওখানে চলে যেতে হবে আর ওরা এখানে এসে বসবাস করবে। মূলত আমাদের এই ভারতবর্ষে বিজেপি সরকার আসার পর থেকে আমাদের ভারতবর্ষে অ্যাকচুয়ালি আমরা ছোট থেকে মানুষ হয়েছি, আমরা ছোটবেলা থেকে আমরা দেখেছি হিন্দু মুসলমান আমরা পরস্পর ভ্রাতৃত্বর সাথে সৌহার্দ্যতার সাথে আমরা এখানে বসবাস আমরা করেছি। আমরা একই বাজারে বাজার করি, আমরা একই মেলাতে অনুষ্ঠানে আমরা সেখানে যাই, আমরা একই সাথে ওঠা বসা করি। আমাদের কবরস্থানে তারা আসে, তাদের শ্মশানে আমরাও যাই। এটা আমাদের ভ্রাতৃত্ব, আমাদের মহাব্বত, এটা আমাদের ভালোবাসা। আমরা এই নিয়েই আমরা দেশের মধ্যে খুব ভালোই ছিলাম। যখন থেকে বিজেপি সরকার আসলো, নরেন্দ্র মোদী সরকার আসলো, তখন থেকে হিন্দু মুসলমানের মধ্যে ভাগাভাগি শুরু করে দিল। আপনারা জানেন, আসার পর থেকে আমাদের বাবরি মসজিদ তারা ভেঙে মন্দির তৈরি করলো। একে একে শিবলিঙ্গ আর বিভিন্ন দেবতার নাম করে বিভিন্ন বড় বড় মসজিদগুলোতে তারা অ্যাটাক করছে, মসজিদ ব্লাস্ট করছে, মসজিদ ভাঙছে। সম্প্রতি এখন আপনারা জানেন আমাদের আজমির শরীফে খাজা মহিউদ্দিন চিশতি সানজিরি আজমিরি রহমতুল্লাহ আলাইহি মাজারকে ভেঙে দিয়ে সেখানে আবার মন্দির তৈরি করবে। তো এই যে গোটা ভারতবর্ষের মধ্যে এই যে মুসলমানদের উপরে যে নিপীড়ন, মুসলমানদের উপরে যে অত্যাচার, অত্যাচারের স্টিম রোলার চালিয়ে দেওয়া হচ্ছে, আমরা এখানে সংখ্যালঘু নই। সম্প্রতি বাংলাদেশে যেটি ঘটছে আমরা সেটিকে সেটিকে নিন্দা করি, আর সম্পূর্ণ সেটি ঘটছে না, এটি মিডিয়ার কারসাজি। আমাদের ভারতের, আমাদের কলকাতার বেশ কয়েকটি চ্যানেল আছে, আর বাংলা বলুন আর এইরকম কয়েকটা চ্যানেল আছে যারা সমানে সর্বোপরি বাংলাদেশের পিছনে লেগে আছে আর বাংলাদেশের পিছনে তারা প্রোপেগান্ডা করে যাচ্ছে। শুধুমাত্র বাংলাদেশের বিরুদ্ধে ভারতবর্ষের হিন্দুদেরকে উস্কে দেওয়া, এছাড়া আর কোনো কিছুই কাজ নয়। সেখানে সম্প্রতি কিছু কিছু এটা
হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের এই নেতা।
পার্শ্ববর্তী দেশ হোক আর যে হোক, পৃথিবীর যে কোনো দেশেই যদি অতিরঞ্জিত কিছু বলে, উস্কানিমূলক কোনো কথা বলে, সেটি আমাদের কাছে, আমরা এটিকে একেবারেই আমাদের কাছে গ্রহণযোগ্য নয়, আমরা এটা তীব্র নিন্দা জানাই। সকলের কাছে আমাদের একটি আহ্বান, আমরা এদেশে এদেশের নাগরিক, ধর্মীয় বিভেদ অথবা কোনো দিক থেকে একে অন্যের প্রতি ঘৃণার উদ্বেগ হোক, এই ধরনের কোনো কিছু আমরা চাই না।
দেশের
বিচ্ছিন্ন ব্যাপার, কিছু কিছু সেখানে হিন্দুদের উপরে হয়তো বা অত্যাচার হতেই পারে, এটা আমরা অস্বীকার করব না। আর যারা অত্যাচার করছে তাদেরকে আইনের আওতায় এনে কঠোরতম কঠোর শাস্তি তাদেরকে দেওয়া দরকার। গণতন্ত্র দেশে প্রত্যেকের অধিকার থাকবে ধর্ম পালনের ক্ষেত্রে, তাহলে ধর্ম পালনের ক্ষেত্রে কেন সে প্রতিবন্ধক সৃষ্টি করবে? সেখানে সংখ্যালঘুর উপরে অত্যাচার হচ্ছে সেটি এখানে হান্ড্রেড পার্সেন্ট দেখানো হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি সেখানে পনেরো থেকে বিশ পার্সেন্ট হয়তো বা হতে পারে। কিন্তু আমাদের ভারতবর্ষে আমাদের উপরে যে অত্যাচারগুলো হচ্ছে, অত্যাচার তো আজ থেকে নয়, বিজেপি সরকার আসার পর থেকে অত্যাচারের স্টিম রোলার চালিয়ে দিয়েছে, চরম পর্যায়ে পৌঁছে গেছে। একে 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 সব জায়গায় আমাদের গরুর মাংস খাওয়া নিষেধ, গরুর মাংস আছে কি ঘর চেক করতে গিয়ে চিকেন সেখানে দেখতে পেয়ে সেখানে তাকে হত্যা করে মেরে ফেলা। তো আমাদের ভারত ভারতের মুসলমানদের উপরে, আমরা তো সংখ্যালঘু, আমাদের উপরে যে অত্যাচার হচ্ছে এই অত্যাচার নিয়ে কোনো মিডিয়া দেখায় না। শুধুমাত্র ভারত বাংলাদেশে হিন্দুস্তান হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে এটি নিয়ে মিডিয়া আজকের মরিয়া হয়ে গেছে, কিন্তু ভারতের মুসলমানদের উপরে যে অত্যাচার হচ্ছে এ নিয়ে আমাদের ভারতবর্ষের কোনো মিডিয়া কোনো মরিয়া নয়। তো এটি হচ্ছে আফসোস আর পরিতাপের বিষয়। সুতরাং আমরা আরেকটা ভিডিও ক্লিপ আমরা দেখব, আমাদের শুভেন্দু অধিকারী।
ইউনুস হুঁশিয়ার, একদিনে যা গার্বেজ বেড়ায় কলকাতাতে শুধু ওইটা করে ফেলে দিয়ে এলেই না ঢাকা পড়ে যাবেন আপনি, পাঙ্গা নিতে আসবেন না। সময় এসেছে, সময় এসেছে, বাটেঙ্গা তো এক রহেঙ্গা তো এক।
একাত্তরে আমার জ্ঞান পড়েনি, জন্ম হয়েছিল, ইতিহাস পড়েছি, অতীত পড়েছি। দেড় বছর লেগেছিল এই রাজাকারের বাচ্চা, হেফাজতের বাচ্চা, এদেরকে ভারত বিরোধীদের সোজা করতে। তিরিশ লক্ষ শহীদ, চোদ্দ লক্ষ বাঙালি হিন্দু, সতেরো হাজার ভারতীয় আর্মি, তার মধ্যে তিন হাজার বিএসএফ এর জওয়ান। আমাদের জন্যই বাংলাদেশ তৈরি হয়েছে। মনে নেই রাজাকারের বাচ্চা? একাত্তরে তিরানব্বই হাজার রাজাকার ধরা পড়েছিল ভারতীয় আর্মির হাতে। মুখে বলছি না, ভারতীয় আর্মি কি করেছিল মনে নেই?
আমাদের বিজেপির মন্ত্রী শুভেন্দু অধিকারী পাগল কুকুরের মতো হয়ে গেছে। মনে মনে হয় কাউকে দেখতে পেলে, বাংলাদেশিদের দেখতে পেলে যেন ছিঁড়ে খেয়ে নেবে, পুরো পাগলের মতো মরিয়া হয়ে গেছে। কেন? আপনার দেশে, আমার দেশে যেটি ঘটছে আপনি সেটি নিয়ে কোনো বক্তব্য আপনি করতে পারছেন না, সেটি নিয়ে প্রোটেস্ট প্রতিবাদ প্রতিবাদ আপনি করতে পারছেন না। আপনি সেখানকার নিয়ে আপনি এত পাগল কেন হচ্ছেন? সেখানে হিন্দুরা কি সত্যি কি খারাপ হয়ে রয়েছে? সত্যি কি অবস্থা তাদের খুব খারাপ? কখনো নয়। শুধুমাত্র এই প্রোপাগান্ডা আমাদের ভারতবর্ষে থেকে এটা চালানো হচ্ছে শুধুমাত্র বিভাজন তৈরি করার জন্য। ফল আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ থেকে যারা এখানে আছে, কিংবা আমরা সংখ্যালঘু মুসলমানেরা কোনো সংখ্যাগরিষ্ঠ হিন্দু এলাকায় যদি আমরা ঢুকি, আমাদেরকে তাচ্ছিল্য করা, আমাদেরকে অপমান করা, আমাদেরকে জয় শ্রীরাম ধরে জয় শ্রীরাম দিয়ে ধ্বনি দিয়ে আমাদেরকে উত্তেজিত করা, এগুলো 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 করছে হচ্ছে বিজেপির কাজ। কেননা বিজেপি যা যা কর্মসূচি নিয়েছিল প্রত্যেকটা কর্মসূচি তো কমপ্লিট হয়ে গেছে, এখন সামনে আর কোনো কাজ নাই। এখন একটা ইস্যু পেয়েছে ভারত আর বাংলাদেশ, বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার, সুতরাং তাদের অত্যাচার বন্ধ করো। এগুলো মূলত কোনো কিছুই নয়। ভারত দীর্ঘ হাসিনা সরকারের আমল থেকে এতদিন পর্যন্ত ভারত বাংলাদেশকে কন্ট্রোল করে আসছিল। ভারত আমাদের ভারতবর্ষ মনে মনে করছিল বাংলাদেশ এটি একটা আমাদের অঙ্গরাজ্য, তারা অঙ্গরাজ্যের মতো তাদের সাথে সেই রকম সুলভপূর্ণ তাদের আচরণ তারা করেছিল। আজকের যখন দেখছে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন সরকারে যখন আসলো, তখন সে ডক্টর মোহাম্মদ ইউনূস তো আমাদের কথা আর শুনবে না। সুতরাং এখন ওদের পিছনে মরিয়া হয়ে পাগল কুকুরের মতো কিভাবে লাগা যায়, আর এই লাগার কারণে আমাদের এখানে পণ্য বিক্রি হচ্ছে না। এরা বলছে যে আমাদের এখানে পণ্য খাবার না গেলে ওরা খেতে না পেয়ে মারা যাবে, কিন্তু ওদের খাবারের জন্য তো দরকার, ওদের তো চীন আছে, বর্মা আছে, শ্রীলঙ্কা আছে, ওরা অন্য দেশ থেকে খাবার রপ্তানি করতে পারবে, আমদানি করতে পারবে। কিন্তু আমার দেশের খাবারগুলো যদি না তারা যদি না নেয়, তাহলে আমাদের যে বিজনেসে যে কত বড় থাপ পড়ে যাবে, কত বড় ক্ষতি হবে, এ ক্ষতিটা শোধন কে করবে?
সুতরাং আমি প্রত্যেক ভারতবাসীকে বলবো, আপনারা যারা প্রোপেগান্ডা করছেন আপনারা স্টপ করুন, বন্ধ করুন। পুরো গোটা পৃথিবীর সাথে ইন্ডিয়া এইরকমভাবে লেগে আছে, বাংলাদেশের সাথে লেগে গেছে, মায়ানমারের সাথে লেগে আছে, ওদিকে চীনের সাথে লেগে আছে, ওদিকে পাকিস্তান তো সারা জীবনের এদের হচ্ছে দুশ্মন। এই দুশ্মনী করে আমরা কি পাবো? আমরা সর্বদা কি দাদাগিরি করব? দাদাগিরির দিন শেষ। সুতরাং মুসলমানেরা যদি খেপে যায় তাহলে আপনি এটিকে কন্ট্রোল করতে পারবেন না। কাজেই আমি প্রত্যেকের বলবো সংযত হন। বিশেষ করে আমাদের মুসলমান ভাই বোনদেরকে বলবো, বিজেপি সরকার যেটা করতে চাচ্ছে, আমাদের ভারতবর্ষে কেন্দ্রীয় সরকার মুসলমানদেরকে উত্তেজিত করতে চাচ্ছে। আর এই উত্তেজনাবশত কোনো মুসলমান যখন হাতে অস্ত্র তুলে নেবে, তাদেরকে শুট আউট বলে, দেশদ্রোহী বলে তাকে শুট করে দেওয়া হবে। কাজেই সবাই সংযত হন। আর মুসলমানদেরকে একটা আমি কথা বলবো যে আপনারা সবাই এক হয়ে যান। আমাদের মত পার্থক্য থাকতে পারে এবাদতের বিষয়, কিন্তু আমরা এক কথা তো এক আল্লাহকেই মানি, এক কোরআন আমাদের ধর্মগ্রন্থ, এক আল্লাহকেই মানি, এক নবীকে মানি, আমরা সবাই মুসলমান। কাজেই আমরা সবাই একতাবদ্ধ হই। হিন্দুরা যদি একতাবদ্ধ হতে পারে, তাদের মধ্যে সাঁওতাল, আদিবাসী, আরও কত তাদের মধ্যে জাতপাত রয়েছে, কিন্তু আমাদের মধ্যে তো কিছু নাই। কাজেই আমরা চেষ্টা করব আমরা সব একতাবদ্ধভাবে আমরা সব ইমানি বল নিয়ে দুনিয়াতে জীবনযাপন করতে পারি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।